আবু সাঈদ হত্যা মামলার তদন্ত প্রতিবেদনের সময় দাখিলের সময় বাড়িয়েছেন আরও এক মাস ট্রাইব্যুনাল। কেন হঠাৎ করে এই জুলাইয়ের প্রথম শহীদ আবু সাঈদের এই তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় এক মাস বাড়ালেন? কারণ সমস্ত বাংলাদেশের জনগণ কিন্তু এই জুলাই বিপ্লবের প্রথম যে শহীদ আবু সাঈদকে কেন্দ্র করে সকলেরই একটা নজর রয়েছে। আমরা জানি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতে এই জুলাই যে যোদ্ধাদের যে তাদের যে হত্যাকাণ্ডগুলো, এই হত্যাকাণ্ডের বিচারগুলো কিন্তু সবার আগে বাংলাদেশে হচ্ছে এবং এই ট্রাইব্যুনাল অতি দ্রুত গতিতে এর কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছে। আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে এর শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনা হওয়া যে মানবতা বিরোধী অপরাধের মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের সময় যেটা চলছিল সেটা আরো এক মাস বাড়িয়ে দিয়েছে ট্রাইব্যুনাল। তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী 14 জুলাই তারিখ নির্ধারণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু বিচারপতি মোহাম্মদ মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল রোববার 15 জুন এই আদেশ দেন। ট্রাইব্যুনালের দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। মামলার 4 আসামিকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারা হলেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শফিকুল ইসলাম, পুলিশের সাবেক সহকারী উপপরিদর্শক আমির হোসেন এবং কনস্টেবল সুজন চন্দ্র রায় ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী আকাশ। এই চারজনকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে মূলত। এবং এই 4 আসামির মধ্যে আমির হোসেন এবং সুজন চন্দ্র রায়কে 18 জুন এবং শফিকুল ইসলাম ও ইমরান চৌধুরীকে 19 জুন জিজ্ঞাসাবাদ করার আবেদন মঞ্জুর করেছে ট্রাইব্যুনাল। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন সারা দেশে ছড়িয়ে পড়েছিল, তখন গত 16 জুলাই দুপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে গুলিতে নিহত হন আবু সাঈদ। 25 বছর বয়সী আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তিনি বিশ্ববিদ্যালয়টি কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। আসলে এই আবু সাঈদকে যে হত্যা করা হয়েছে তারপরেই কিন্তু বাংলাদেশে জুলাই বিপ্লবের যে আন্দোলন, এটা কিন্তু তীব্র থেকে তীব্রতর হয়েছিল। কারণ তার যে সেই দৃশ্য, যেভাবে পুলিশ তাকে যেভাবে গুলি করেছে এবং প্রকাশ্যে দিবালোকে, যেটা এই মিডিয়ার বদৌলতে সারা বাংলাদেশ সহ সারা বিশ্ব কিন্তু এটা দেখেছে, যেটার জন্য এই শেখ হাসিনা বা আওয়ামী লীগ সকলকেই দায়ী করা হচ্ছে এবং চারজন আসামিকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কিন্তু এখন তদন্ত প্রতিবেদন এই যেটা জমা দেওয়ার কথা ছিল সেটার জন্য আরো এক মাস পিছিয়েছে। তবে বাংলাদেশের জনগণ অবশ্যই আওয়ামী লীগের এই বিগত জুলাই হত্যাকাণ্ড সহ বিগত যত ধরনের তারা তাদের ক্ষমতায় থাকাকালীন অপরাধ করেছে, সমস্ত অপরাধের তদন্ত করে কিন্তু তাদের শাস্তি দাবি করছে। আমরা জানি ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের তাদের দলীয় সকল কার্যক্রমকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে এবং তাদের নিবন্ধনকে স্থগিত করা হয়েছে। বাংলাদেশের জনগণ এই আওয়ামী লীগের বিচার দাবি করছে অতি দ্রুত, কারণ যত দ্রুত আওয়ামী লীগের বিচার কার্যক্রম এই ত্বরান্বিত হবে বা তাদের এই বিচারের রায়গুলো সামনে আসবে, ততই বাংলাদেশের জনগণ সেটাকে স্বাগত জানাবে। অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় আনার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ তাকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে। এই দায়িত্বের ভিতরে সর্বপ্রথমে যে দায়িত্বটা, সেটা হচ্ছে জুলাই এই হত্যাকাণ্ডের গণহত্যার বিচার, এরপরে সংস্কার, তারপরে নির্বাচন। তিনটি বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই দায়িত্বগুলো পালনের জন্যই ক্ষমতায় এসেছেন বা তাকে ক্ষমতায় বসানো হয়েছে। তবে আমরা আশা করি ডক্টর ইউনূস তার নেতৃত্বে তার এই উপদেষ্টা মণ্ডলী সহ বাংলাদেশে এই যে গুরুত্বপূর্ণ তিনটি দায়িত্ব দিয়ে তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, আশা করি তারা সেই জায়গায় সফল হবেন এবং বাংলাদেশের জনগণ কিন্তু ডক্টর ইউনূসের প্রতি এখনো পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে। আমরাও আশা করি যে ডক্টর ইউনূস তার জায়গায় তিনি সফল হবেন, কারণ তিনি যদি ব্যর্থ হন তাহলে জুলাই বিপ্লবটাই ব্যর্থ হবে, টোটাল বাংলাদেশের 18 কোটি জনগণের চাওয়া পাওয়া ব্যর্থ হবে, বাংলাদেশটাই ব্যর্থ হবে। এই জন্য নতুন বাংলাদেশ গড়ার স্বার্থে ডক্টর ইউনূসের এই কর্মকাণ্ডগুলোকে অবশ্যই আমরা স্বাগত জানাই এবং বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল তারা নিজেদের ভিতরে ভেদাভেদ দূর করে নিজেদের ভিতরে ঐক্যতা বজায় রেখে তারা সরকারকে সহযোগিতার মাধ্যমে বাংলাদেশের সংস্কার, আওয়ামী লীগের বিচার অতি দ্রুত করবেন। পাশাপাশি নির্বাচন যেহেতু একটা রোডম্যাপ মোটামুটি একটা আমরা পেয়ে গেছি, নির্বাচনের জন্য বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তারা প্রস্তুতি নেবে এবং আগামীর বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য সকলেই প্রস্তুত থাকবেন, সকলেই সেইভাবে তারা কাজ করবেন। সব রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার মাধ্যমে সেই লক্ষ্যেই তারা এগিয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টসে জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।